Hello guys, new vlog. তো জাস্ট আজকে মানে ফার্স্ট জানুয়ারি নেক্সট। তো যাই হোক, মানে চলে আসছি, মানে এটা হচ্ছে আমার গোর ড়িঘি। তো তোমাক মুই নেক্সট দেখাছু, মানে যাতে যাতে এত ভিড়, মানে দু সাইডে মানে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, নেক্সট মানে যাচ্ছি এখন, মানে আমরা যে জায়গা অনুষ্ঠান করছি, মানে যে জায়গা মানে অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া মানে নেক্সট হচ্ছে, তো সেই জায়গাতে এখন যাচ্ছি। তো মানে এটা হচ্ছে মানে পিছনের সাইড। তো যাই হোক, তো এখন যাচ্ছি মানে যে জায়গাতে আমরা মানে পিকনিক টিকনিক ইয়ে করছি। আর এটা হচ্ছে একটা শালা, এদের শালা একটা আছে, এই শালা <laughs> মানে শালা হবে। তো নেক্সট যাচ্ছি মানে নিজের জায়গা। তো এখন যা যা তেমন এটা ভিউ দেখাচ্ছি, মানে কত মানে পিছনে মানে ওই মিডিল সাইডে মানে এতটা ভিড়, মানে প্রচণ্ড হারে ভিড়। তো খুবই একদম খুব খুব ভিড়। তো এখন আমরা মানে যে জায়গা ইয়ে করছি মানে সেই জায়গাটা যাচ্ছি, মানে নেক্সট মানে মুই তো প্রায় অনেক দিন পরে এই জায়গাতে আসছি। আর এই জায়গাটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে একটা গোর ড়িঘি। তোমরা হয়তো অনেকজনেই জানেন যে গোর ড়িঘি, গোর ড়িঘি হয়তো অনেকজনেই জানেন। তো আর দ্বিতীয় কথা হচ্ছে, তো এই যে মানে পিছনের সাইড, মানে পিছনে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে একটা মানে একটা বড় পুকুর আছে, মানে অনেক অনেক বড় পুকুর আছে, মানে অনেক বড় পুকুর আছে। মানে হয়তো কেউ কেউ দেখেছেন, হয়তো কেউ কেউ দেখেননি। তো জাস্ট মানে আজকে তোমার মুই দেখা যাবে সেই ফিলিংসটা, মানে এত পিকনিকের মানে ইয়ে আসছে প্রদর্শন। তো মানে নেক্সট তোমাকে দেখাও মুই মনে চার সাতটায় এদিকে দেখা পাচ্ছে না, যে এদিকে একটা পুকুর আছে, তো মানে তোমাকে নেক্সট মুই মানে দেখাম আর কি সামনে। তো মুই আসছি অন্যজনার ইয়েতে, তো তোমাক মুই দেখাম, মুই চার সাতটা একদম মানে দেখাম, মানে চার সাতটা ঘুরে এনে দেখাম আর কি। নেক্সট তো তোমরা ভিডিওটা লাস্ট থেকে একদম ফার্স্ট অবধি একদম অবশ্যই থাকবেন, মানে নেক্সট দেখা হবে, মানে তোমাকে ইন টোটালটাই দেখাম। তো জাস্ট এখন মানে আসছি, অনেক প্রচণ্ড হারে ভিড়, অনেক এই যে দোকান পাশার দেখা পাচ্ছেন, অনেক দোকান পাশার অনেকজন আছে। মানে নেক্সট তোমার কাছে ফিলিংসটা অবধি দেখাম, ঠিক আছে? তো ভিডিওটার ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন।